নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের সাগরে সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে এবং এই নিম্নচাপটি ক্রমশ কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে 12 তারিখের পর থেকে যে বৃষ্টির সম্ভাবনাটা কমে গেছিল তাতে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু এবার কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে, প্রায় প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এরই সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তো কোন কোন জায়গায় কী কী পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের আলিপুর ও মৌসম ভবন আগামী 7 দিনের কি আপডেট দিচ্ছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্ত থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার অবধি গাস্টিং থাকতে পারে, যার মধ্যে বৃষ্টির সাথে। এবং এই বৃষ্টি কিন্তু হতে পারে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গ, সিকিমে 6 তারিখ অবধি এবং মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে কিন্তু 8 তারিখ অবধি। এবং এর সাথে বজ্রঝড়, বজ্রপাত 50 থেকে 60 থেকে 70 কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে থাকবে 5 তারিখ অর্থাৎ আজ থাকার সম্ভাবনা রয়েছে এবং বিদর্ভাতে 5 এবং 6 তারিখ থাকবে এবং ছত্তিশগড়, ওড়িশাতে থাকবে 5 তারিখ অর্থাৎ আজ এবং এর সাথে কিন্তু বিহারে 5 তারিখ অর্থাৎ আজ থাকবে। এবং বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি থাকবে বিদর্ভাতে, পূর্ব মধ্যপ্রদেশে 5 তারিখ, ছত্তিশগড়, ওড়িশাতে থাকবে 5 তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ওড়িশাতে 5 তারিখ এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু থাকবে 5 থেকে 8 তারিখ। তবে নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু এরপরেও কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝড় ও থাকতে কিন্তু পারে, অর্থাৎ বায়ুঝাপটাও কিন্তু মোটামুটি থাকতে পারে বেশ ভালো পরিমাণেই। এবং এরই সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে 5 থেকে 10 তারিখ অবধি এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী 7 দিন, অর্থাৎ তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, তামিল আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেসব জায়গাগুলিতে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু আগামী 7 দিন বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং তারই সাথে কিন্তু রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশ, তার সাথে উত্তরপ্রদেশ আরও বিভিন্ন যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মোটামুটি 5 থেকে 8 তারিখ অবধি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি ফোরকাস্ট ম্যাপে বিভিন্ন জায়গাতে কিন্তু তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনাই রয়েছে, কারণ তাপমাত্রা কিন্তু বাড়বে এরপরে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। বৃষ্টি থাকলেও কিন্তু তাপমাত্রা বাড়বে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে কেরালা ও মাহেতে। আমাদের দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়লেও কিন্তু তারপরে তাপমাত্রা কমবে, কবে থেকে কমবে সেটা দেখাবো। তবে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 43 ডিগ্রিতে পৌঁছাতে পারে, এটা কিন্তু উইন্ডের আপডেটে দেখা গেছে। এবং ক্রমশ যদি আমরা দেখি 5 তারিখ অর্থাৎ আজ যদি ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ওড়িশাতে কিন্তু ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে, তার সাথে বজ্রঝড় বজ্রপাত থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং তার সাথে কিন্তু সিকিম এবং ঝাড়খণ্ডে দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা রয়েছে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং এর সাথে কিন্তু এখানে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে বিহারের ওপর কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আসাম এবং অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, মেঘালয়তেও থাকতে পারে। তার সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য, যেটা কিন্তু আজ দেখা যাচ্ছে। এবং আমাদের দেশের বিভিন্ন জায়গা আরও যেসব জায়গা রয়েছে সেখানে কিন্তু আজ হলুদ সতর্কতা এবং তার সাথে কিন্তু কমলা সতর্কতা দেখা যাচ্ছে বজ্রঝড়ের জন্য। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু বজ্রঝড় থাকলেও কিন্তু গরম আর্দ্রতাজনিত আবহাওয়া থাকতে পারে, বিশেষ করে কেরালার সাইডে কিন্তু লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ ও পূর্ব ভারতবর্ষে কিন্তু দেখা যাচ্ছে হলুদ সতর্কতা রয়েছে মোটামুটি, যেটা লক্ষ্য রাখা যাচ্ছে আমাদের পূর্ব ভারতবর্ষের 4টি রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের আসাম, মেঘালয়া এবং অরুণাচল প্রদেশ, তার সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা, যেটা কিন্তু ভারী বৃষ্টির জন্য থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি এগিয়ে গিয়ে 7 তারিখের দিকে দেখা যাচ্ছে যে নিউট্রাল ওয়েদার চলে আসছে এপাশে ঝাড়খণ্ড, ওড়িশা এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে। এবং আমাদের দক্ষিণবঙ্গে বজ্রঝড় থাকছে 7 তারিখ অবধিও লক্ষ্য রাখা যাচ্ছে এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষে তো থাকছেই। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 8 তারিখের দিকে দেখা যাচ্ছে যে এবার অরুণাচল প্রদেশেও কিন্তু নিউট্রাল ওয়েদার প্রবেশ করছে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই শুষ্ক আবহাওয়া থাকছে, তেমন কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। অর্থাৎ 8 তারিখ থেকে কিন্তু পুরোপুরি শুষ্ক আবহাওয়া প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গে এবং 9 তারিখ থেকে কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে পুরো একদম নিউট্রাল ওয়েদার থাকছে। তো আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজ কিন্তু প্রতিটা জেলার মধ্যে বেশ কিছু জায়গায় থাকতে পারে এবং এরই সাথে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে 8 তারিখ থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে ক্রমশ যদি আমরা সতর্কতা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। ক্রমশ আজ কিন্তু সতর্কতা থাকতে পারে প্রতিটা জেলার উপরেই এবং আগামীকালও কিন্তু প্রতিটা জেলাতেই সতর্কতা থাকতে পারে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোনো কোনো জেলায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং পরশু দিন যদি আমরা দেখি সতর্কতা কিন্তু থাকছে এপাশে উত্তর 24 পরগনা এবং এপাশে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। তবে তারপরে কিন্তু আর তেমন কোনো সতর্কতা থাকছে না। এপাশে মুর্শিদাবাদ ও নদিয়াতেও কিন্তু সতর্কতা থাকছে পরশুদিন। তবে আজ ও আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই সতর্কতা থাকছে। তো আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে, প্রতিটা জেলাতেই কিন্তু যেটা লক্ষ্য রাখা যাচ্ছে। মেনি প্লেসেস থাকছে এখানে আজ ও আগামীকাল, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং সতর্কতা যদি দেখি তাহলে কিন্তু আজও আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই। এবং এরই সাথে কিন্তু আর তেমন কোনো বিশেষ কিছু আপডেট পাওয়া যাচ্ছে না। তবে এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু 3 থেকে 5 ডিগ্রি বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের মতনই, কারণ তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রায় 43 ডিগ্রিতে পৌঁছাতে পারে। তবে অতটা কিন্তু তাপমাত্রা উত্তরবঙ্গের দিকে নাও বাড়তে পারে, কারণ উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, কোনো কোনো জায়গায় কিন্তু 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। তো দেখবো সেটা আমরা উইন্ডির আপডেটে। তো চলে আসবো উইন্ডির আপডেটে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে। রয়েছি আমরা ECMWF model বায়ুর ঝাপটা মোডে। তো আমরা যেটা লক্ষ্য রাখতে পারছি তেমনভাবে কিন্তু বিশেষ কোনো জায়গার ওপর কিন্তু বায়ুর ঝাপটা আজ লক্ষ্য রাখা যাচ্ছে না। এপাশে কিন্তু শুধুমাত্র মুর্শিদাবাদের ওপর এবং বীরভূমের ওপর কিন্তু দেখা যাচ্ছে হালকা পরিমাণে বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু প্রায় 30 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি থাকতে পারে। তবে রামপুরহাট বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 40 থেকে 46 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে, যেটা কিন্তু সন্ধ্যাবেলার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ দুপুরবেলার দিকে কিন্তু মুর্শিদাবাদের দিকে থাকছে, তেমন কোনো বিশেষ বড় জায়গা নিয়ে কিন্তু বায়ুর ঝাপটা থাকছে না। তবে হালকা বায়ু প্রবাহ কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা পরিমাণে বজ্রবৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের মুর্শিদাবাদের ওপর, এবং শুধুমাত্র বৃষ্টি থাকতে পারে এপাশে দক্ষিণ 24 পরগনার ওপর হালকা বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু সুন্দরবনের দিকে থাকতে পারে এবং হলদিবাড়ির সাইডে থাকতে পারে, নামখানার সাইডে থাকতে পারে। ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 6 তারিখের দিকে, দেখা যাচ্ছে যে আগামীকাল কিন্তু মোটামুটি বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রতিটা জায়গাতেই। তবে তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকবে না, ভারী পরিমাণে বজ্রঝড় থাকবে না, হালকা পরিমাণেই বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু এপাশে কলকাতা, তার সাথে কিন্তু হুগলি এবং নদিয়া এবং উত্তর 24 পরগনার ওপর থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু হাওড়ার দিকেও থাকতে পারে এবং খড়গপুরের সাইডে থাকতে পারে, বাঁকুড়ার দিকে থাকতে পারে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও এপাশে কিন্তু বীরভূমের দিকে একটু বেশি পরিমাণে থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং বাংলাদেশের ওপর তো থাকছে ভারী পরিমাণে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে 6 তারিখের দিকে মুর্শিদাবাদের দিকে কিন্তু ভারী পরিমাণে থাকছে, যেটা কিন্তু রাত্রিবেলার দিকে, সরি রাত্রির নয়, বিকেলবেলার দিকে লক্ষ্য রাখা যাচ্ছে। বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকছে, যেটা কিন্তু বিকেলবেলার দিকে লক্ষ্য রাখা যাচ্ছে এবং দুপুরবেলার দিকে কিন্তু হালকা থাকছে। এবং 7 তারিখের দিকেও কিন্তু হালকা পরিমাণে থাকছে বজ্রঝড়। এবং ক্রমশ এগিয়ে গিয়ে 8 তারিখের দিকে যদি দেখি, দেখা যাচ্ছে যে 8 তারিখের দিকেও কিন্তু মোটামুটি হালকা পরিমাণে থাকছে, যেটা কিন্তু কলকাতার ওপর থাকছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 8 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু পৌঁছাচ্ছে 40 ডিগ্রির কাছাকাছি এবং 7 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু থাকছে 36 ডিগ্রি, অর্থাৎ 4 ডিগ্রি কিন্তু এক লাফে বেড়ে যাচ্ছে, যেটা বর্তমানে লক্ষ্য রাখতে পারছি। এবং ক্রমশ বৃষ্টির পরিমাণে যদি দেখি এই কদিনে প্রতিটা দিন কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, কোন কোন জায়গায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, তাহলে কিন্তু যদি আমরা দেখি আজ কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কোনো জায়গাতেই তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি লক্ষ্য রাখা যাচ্ছে না। 0.1 0.2 মিলিমিটার, এপাশে কিন্তু একটু মুর্শিদাবাদের দিকে দু একটা জায়গাতে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য রাখা যাচ্ছে, একদমই হালকা বৃষ্টি থাকছে। এবং আগামীকাল যদি দেখি 6 তারিখ কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে নদিয়া এবং পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু মোটামুটি 15 থেকে 21 মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং বাংলাদেশের ওপরও কিন্তু হালকা পরিমাণেই বৃষ্টি থাকছে, বেশ ভারী পরিমাণে কিন্তু বৃষ্টি থাকছে না। এবং 7 তারিখের দিকে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, 8 তারিখের দিকে তো নেই, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু এবার কমবে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 12 তারিখের থেকে যে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কিন্তু পরিবর্তন ঘটেছিল। আমরা আগের দিন দেখেছিলাম যে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি ছিল না এবং সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে যদি আমরা আগামী 8 দিনের বৃষ্টি দেখি 11 তারিখের পর থেকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে। আমরা গতকাল দেখেছিলাম আলিপুরদুয়ারে মোটামুটি 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল। এবার কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, তার সাথে কিন্তু দার্জিলিং, প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। কুচবিহার ও আলিপুরদুয়ারে কিন্তু 260 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির দিকে দেখা যাচ্ছে মোটামুটি 150 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। দার্জিলিংয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 70 মিলিমিটার থাকতে পারে। মালদার দিকে কিন্তু বিশেষ ভারী বৃষ্টি থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে এপাশে বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যেটা কিন্তু 600 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি ছিল, সেটা কিন্তু 400 মিলিমিটারে চলে এসেছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু একটু কমেছে। তবে সিলেটের সাইডে এবং এবার কিন্তু দেখা যাচ্ছে যে এরিয়া কিন্তু বেড়েছে, অর্থাৎ যেটা আমরা গতকাল দেখেছিলাম যে একটুখানি জায়গা নিয়েছিল, সেই বৃষ্টিটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে ছড়িয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ ময়মনসিংহ এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানেও কিন্তু ভারী বৃষ্টি, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রায় 200 মিলিমিটারের ওপর হতে পারে বৃষ্টি, যার জেরে কিন্তু নিচু জায়গাগুলি জলমগ্ন হতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি ঢাকা, তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 70 থেকে 80 মিলিমিটার, 85 মিলিমিটার থাকছে বৃষ্টি। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং চলে আসবো আমরা বজ্রবৃষ্টি মোডে, দেখে নেব নিম্নচাপে কি পরিবর্তন ঘটছে, কারণ নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে একটা, যার জেরেই কিন্তু এই ভারী বৃষ্টিগুলি থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং আসাম বিভিন্ন জায়গার উপর। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি এপাশে কিন্তু দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের ওপর থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে।
এবং নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু প্রায় বাংলাদেশের ওপরেই কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাচ্ছি। 19 তারিখের দিকে কিন্তু একদম বাংলাদেশের কাছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। ওই নিম্নচাপটি কিন্তু থাকছে বঙ্গোপসাগরের ওপরে, ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এর প্রভাব আমাদের এপাশে কিন্তু অন্ধ্র উপকূল থেকে শুরু করে মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে এপাশে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল জায়গাতে থাকছে এবং বায়ুর গাস্টিংও কিন্তু ভালোই থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ অতি গভীর নিম্নচাপ কিন্তু থাকতে পারে এটা, যেটা বর্তমানে পাচ্ছি আমরা। বায়ুর গাস্টিং কিন্তু লক্ষ্য রাখা যাচ্ছে প্রায় কিন্তু এ পাশে কিন্তু যদি আমরা দেখি প্রায় কিন্তু 70 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু বায়ুর গাস্টিং থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে যে এই গাস্টিংটা কিন্তু প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি, 77 কিলোমিটার কোনো কোনো জায়গায়। এবং এপাশে কিন্তু বাংলাদেশের ওপর কিন্তু ঢাকা এবং তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আরও বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু 19 তারিখের দিকে হাওয়া বইতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে এই নিম্নচাপের জেরেই কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ আরও বিভিন্ন জায়গাতে বাংলাদেশের। তবে 19 তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিশেষ ভারী বৃষ্টি থাকবে না। তবে 19 তারিখের পর আপডেট যদি আমরা আজ কিন্তু পাচ্ছি 19 তারিখ অবধি আপডেট, এরপরে যদি 20 তারিখ অবধি আপডেট পাই, 20 তারিখের দিকে যদি দেখি কোনো পরিবর্তন আছে, আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে, তাহলে কিন্তু তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।